আমি আব্দুল মান্নাফ কেন করতে এসেছি 1 মিনিট বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতার মধ্যে একজন, কিন্তু বিএনপিতে আমার জায়গা হয় নাই। কেন হয় নাই? আমি সন্ত্রাসী করি নাই, লুটপাট করি নাই, চাঁদাবাজি করি নাই, এই জন্য বিএনপিতে আমার জায়গা হয় নাই। আজকে 5ই আগস্টের পর, স্লোগান থাক, 5ই আগস্টের পর আমি চিন্তা ভাবনা করেছিলাম যে যারা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সুযোগ আসলে তাদের সঙ্গে থেকে তাদেরকে আমরা এগিয়ে দিব। প্রিয় ভাইরা, আর একটি কথা বলে শেষ করব। নাহিদ ইসলাম এই নাহিদ ইসলাম এই দলের আহ্বায়ক। কিভাবে আহ্বায়ক হলেন? আপনারা দেখেছেন যে উনি উপদেষ্টা পরিষদে ছিলেন। বাংলাদেশের রাজনীতিবিদরা মন্ত্রী হওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে। নাহিদ ইসলাম কি করলেন? তার উপদেষ্টা পদ থেকে ইস্তফা দিয়ে আপনাদের কাতারে এসে সমবেত হয়েছেন। এতে করে বোঝা যায় এই অভ্যুত্থানকারী ছাত্র সমাজ, যুব সমাজ, ছাত্র জনতা যারা আজকে আমাদের সঙ্গে আছেন, তারা কোনোদিনই বাংলাদেশের ক্ষতি করতে পারেন না। তারা বাংলাদেশের উন্নয়নে বিশ্বাসী। প্রিয় ভাইরা, যেহেতু এনসিপি একটি দল, রাজনৈতিক দল, এই দলের প্রতীক শাপলা। আগামী নির্বাচনে আপনারা জবাব দিন। এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, নতুন করে যেন কোনো ফ্যাসিস্ট বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ না করে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক নেতৃবৃন্দ আছেন যারা বক্তব্য রাখবেন। সবাইকে এনসিপির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ।